হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তা আমি নূপুর, আজকে আপনাদের সাথে আলোচনা করব facial cupping নিয়ে, যেটা দিয়ে কিনা আপনারা খুব সহজে আপনার ফেসে যে মেদ আছে সেটা কমাতে পারবেন। ভিডিওটি ভালোভাবে দেখলে আপনি জানতে পারবেন যে এটা কিভাবে ব্যবহার করে এবং ব্যবহার করার পর কি কি উপকার পাবেন। তো এই দুটো হচ্ছে facial cupping, এটা আপনারা আমার আগে ভিডিওতেও দেখেছেন, এবং এটা হচ্ছে নিউ, যেটা নতুন এসেছে। তো এটা আর এটা দুটো হচ্ছে সেম কাজ। যাদের কিনা খুব সেন্সিটিভ স্কিন, সফট চান, তারা এটা ব্যবহার করতে পারেন, আর এটা একটু হার্ড টাইপের। তা আপনারা চাইলে দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারেন। এটা দেখতে পুরো ডিমের মতো, পিঙ্ক কালার। তো এই দুটোই হচ্ছে সিলিকনের তৈরি, আপনারা দেখতেই পাচ্ছেন দুটোই হচ্ছে সিলিকনের। এটাও সেম, আর এটা বডি হচ্ছে কাঁচ আর প্লাস্টিক। তো এখন জানবো এর কাজ কি। ত্বকের ব্লাড সার্কুলেশন বাড়াবে, ত্বককে টানটান করে, আপনার ত্বকের যে বয়সের ছাপ আছে সেটা দূর করবে, এবং ত্বকের যে বলি রেখাগুলো আছে সেটা আপনি এটার মাধ্যমে খুব সহজেই রিমুভ করে দিতে পারবেন। সেলুলাইট রিমুভার, এটা দিয়ে আপনি খুব সহজেই ত্বকের নিচে জমে থাকা চর্বি ভাঙতে এটা সাহায্য করবে। পেশির ব্যথা বা ফিটনেস কমাতে এটা খুব ভালো কাজ। নিয়মিত ব্যবহারে এটা আপনার মুখের গ্লোয়িং বাড়াবে এবং আপনার স্কিন টান টান করবে। মুখের ক্লান্তিভাব দূর করতে এটা খুব ভালো কাজ করে। এটা খুবই আরামদায়ক এবং রিল্যাক্সিং একটা প্রোডাক্ট। তো এখন জানাচ্ছি ব্যবহার বিধি। তো প্রথম আমি স্টেপ বাই স্টেপ বলছি। এটা ব্যবহারের ক্ষেত্রে আপনাকে প্রথমে ভালো করে মুখটাকে ওয়াশ করে নিতে হবে। আপনি মুখটাকে পরিষ্কার করে নেওয়ার পর মুখে আপনারা ফেস অয়েল অথবা নারকেল তেল মাসাজ করতে পারেন। এই ফেসিয়াল কাপিংগুলো ব্যবহারের নিয়ম আমি দেখাচ্ছি। এটা আপনি এখান থেকে ধরে সোজা উপরের দিকে টানবেন, মানে এখান থেকে ধরে উপরের দিকে, এখানেও সেম উপরের দিকে যাবে। আপনি কখনোই উপর থেকে নিচের দিকে টানবেন না, আপনি নিচ থেকে উপরের দিকে টানবেন, মানে এইভাবে। সেম ভাবে আপনি এভাবেও করতে পারেন, যে আপনি এভাবেও করতে পারেন। এভাবে মাসাজ করবেন। এই চাপ দিয়ে ধরে তারপর আপনাকে বসাতে হবে। এই যে স্কিনে এখানে চাপ দিয়ে বসালে ভালোভাবে এটা বসে। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা সাউন্ড হবে। তো আপনি এভাবে নিয়ে তারপর মাসাজ করবেন। তো মুখে অয়েলটা ইউজ করলে এটা খুব সহজেই হচ্ছে মাসাজ করা যায়। এটার ক্ষেত্রে প্লাস পয়েন্ট হচ্ছে আপনি একটা I massage করারও পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনি খুব সহজেই আপনার আইটাকে মাসাজ করতে পারবেন, মানে চোখের নিচে যে অংশ আছে সেখানেও মাসাজ করতে পারবেন। এটা খুব ভালো কাজ করে, এবং নাকের ক্ষেত্রেও। আর পিঙ্ক কালার যেটা আছে সেটা দিয়ে আপনি সেমভাবে মাসাজ করবেন, মানে নিচ থেকে নিয়ে, এই যে নিচ থেকে নিয়ে আপনি উপরের দিকে টানবেন, এই যে আবার এইভাবে নিচ থেকে নিয়ে আপনি উপরের দিকে টানবেন। আপনি যদি দেখেন আপনার স্কিনে বলি রেখা আছে অথবা বয়সের ছাপ আছে, সে জায়গায় আপনি আপনি বেশি করে মাসাজ করবেন, তাহলে আপনি খুব ভালো একটা ফল পাবেন। আপনি যদি এটা নিয়মিত মাসাজ করেন, এক সপ্তাহের মধ্যে আপনি আপনার স্কিনটার পরিবর্তনটা দেখতে পাবেন।
এভাবে যাবেন, এভাবে, এইভাবে। স্মাইলের লাইনটা আপনি যদি চান সুন্দর করতে, তাহলে আপনি এটাকে নিয়ে এভাবে খুব ইজিলি ম্যাসাজ করবেন। আর এখানকার ফ্যাট আছে যে, ফ্যাট যদি আপনি রিমুভ করতে চান তাহলে এখান থেকে ধরে এইভাবে আপনি ম্যাসাজ করবেন, তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এটা আপনি রেখে দিতে পারেন পাঁচ মিনিট, তারপর আপনি আস্তে আস্তে ম্যাসাজ করতে পারেন। এই ম্যাসাজটা যদি আপনি প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট করেন তাহলে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো এখন বলছি সতর্কতা, মানে এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার কি কি বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম বিষয় হচ্ছে এটা দিয়ে আপনি চোখের চারপাশে ম্যাসাজ করতে পারবেন না, কারণ এটা যদি ম্যাসাজ আপনি করতে যান এটা আপনার ক্ষতি হতে পারে। তো চোখের ম্যাসাজের ক্ষেত্রে আপনাকে এই ছোটটা নিতে হবে। খুব বেশি সময় আপনি এক জায়গায় ধরে রাখবেন না। সেন্সিটিভ স্কিনে আপনি ধীরে ধীরে ব্যবহার করবেন, খুব তাড়াহুড়ো করবেন না অথবা জোরে ঘষবেন না, এতে আপনার স্কিনে ক্ষতি হতে পারে। যদি স্কিনে র্যাশ, জ্বালা পড়া অথবা ব্যথা হয় তাহলে আপনি তখনই এটা অফ করে দিবেন। তো এখন বলছি এর উপকারিতা। এটা হচ্ছে আপনার রক্ত চলাচল বাড়ায়, দুই ত্বকের উজ্জ্বলতা আনে, মুখের টান টান ভাব ফিরে আনে, সেলুলাইট কমাতে কার্যকরী। ওকে, আপনার বয়সের ছাপ, মুখের বলি রেখা এগুলো কমাতে খুব এটা সাহায্য করে। এটা নিয়মিত মাসাজে আপনি আপনার বয়সটাকে ধরে রাখতে পারবেন। এই ফেসিয়াল কাপিংগুলো আপনারা ইপিক শপে পেয়ে যাবেন। আমি ভিডিও নিচে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা এই পণ্যটা অর্ডার করতে পারেন। ত্বক ও স্বাস্থ্য ভালো রাখতে এই ফেসিয়াল কাপিং এর কোনো জুড়ি নেই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি এই ফেসিয়াল কাপিংটি ব্যবহার করেছেন কিনা এবং ব্যবহার করার পর আপনি কি কি উপকার পেয়েছেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।